আজকে একসাথে ডিনার বানালে কেমন হয়? হ্যাঁ, ঠিকই ধরেছ, আজকে তোমাদের কাছে একটা ডিনার রেসিপি শেয়ার করব। তাই আমি আবার চলে এসেছি তোমাদের কাছে। কেমন আছো তোমরা সবাই সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আশা করি প্রথমে রেসিপিটা দেখেই বুঝতে পেরে গেছো যে আজকে যে রেসিপিটা বানাবো সেটা ডিম দিয়ে। তোমরা বাড়িতে অনেকেই বানিয়ে থাকো, সেটা হলো এগ চিলি। তবে আমি আজকে যেভাবে বানাচ্ছি একবার এই রেসিপিটা দেখে রাখো, আশা করি তোমাদের ভালো লাগবে, কারণ একদম সহজভাবে বানাবো আর খেতেও হবে দুর্দান্ত। কথা না বাড়িয়ে ঝটপট কাজ শুরু করে দিই। প্রথমেই একটা বাটির মধ্যে আমি এখানে নিয়ে নিয়েছি 2 চামচ কর্নফ্লাওয়ার আর তার সাথে দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো দুধ। কর্নফ্লাওয়ারের সাথে দুধটা ভালো করে গুলে নেওয়ার পর আমি ডিমগুলোকে এই বাটির মধ্যে ফেটিয়ে দিয়ে দেব। আমি সব মিলিয়ে 6টা ডিম নিয়েছি, তোমরা তোমাদের প্রয়োজন অনুযায়ী ডিম নিতে পারো। তবে আমি বলে রাখি যে আমি এখানে 6টা ডিম নিয়েছি, এটাতে মোটামুটি 4 থেকে 5 জনের খাওয়া হয়ে যাবে। 6টা ডিম ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। তারপর খুব ভালো করে এই ডিমের সাথে কর্নফ্লাওয়ার আর দুধটা মিশিয়ে নেব আর ভালো করে ডিমটাকে ফেটিয়ে নেব। তারপর এটাকে 5 মিনিটের মতো একটু রেস্টে রাখবো। আর তারপর কড়াইয়ে তেল গরম করে নেব। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ডিমের গোলাটা এর মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে ঢাকা দিয়ে রাখতে হবে মিনিট দুয়ের মতো। তারপর ঢাকা খুলে ঠিক আমি যেরকমভাবে দেখাচ্ছি সেরকমভাবে খুন্তিটা ডিমের মধ্যে দিয়ে একটু একটু করে ডিমের গোলাটাকে চারদিকে ছড়িয়ে দিতে হবে। তারপর আবার খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। এই এগ চিলি বানানোর রেসিপিটাতে এই ডিমটা ভাজাটাই কিন্তু মেন ট্রিক। এটা যদি ঠিকঠাক করে ভাজা হয় তাহলে এগ চিলি এমনিই খেতে ভালো লাগবে। আমি অনেক রকমভাবেই এগ চিলি বানিয়ে দেখেছি, কখনো সেটা সেদ্ধ ডিমে বা কখনো সেদ্ধ ডিমটাকে আবার কোট করে ভেজে, কিন্তু আমি দেখেছি এই রেসিপিটা মানে এই প্রসেসটা সব থেকে ইজি। এটা আমি শিখেছিলাম আমার শাশুড়ি মার থেকে, উনি এরকমভাবেই এগ চিলি বানান। এরকমভাবে কেটে পরে আমি ভালো করে লো ফ্লেমে ডিমগুলোকে ভেজে নেব যাতে ভেতরটা কাঁচা না থাকে, ভেতর পর্যন্ত একদম প্রপারলি কুক হয়ে যায়। তারপর ডিমটাকে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিতে হবে। আর তারপর আর কিচ্ছু করতে হবে না, বিশ্বাস করো, শুধু তোমার পছন্দ মতো শেপে কেটে নিলেই আমাদের এগ চিলির এগটা একদম রেডি হয়ে যাবে। একদম সহজ না? এমনি সময় আমি দেখেছি ডিম সেদ্ধ করো, তারপর সেটা ভাজো বা গোলায় চুবিয়ে আবার আলাদা করে ভাজো, প্রচুর খাটনি। এত খাটনি সবসময় ভালো লাগে না। দেখো এরকমভাবে ডিমগুলোকে তুলে নিলাম। এরপর জাস্ট ডিমগুলোকে এরকম ছুরি দিয়ে তোমার পছন্দ মতো শেপে কেটে নাও, ব্যাস এগ চিলির এগ রেডি হয়ে গেল। এরপর সোজা চলে যাব চিলির গ্রেভি তৈরি করতে। চিলির গ্রেভি তৈরি তো খুবই ইজি, তোমরা বাড়িতে সবসময়ই করে থাকো, তাও আমি একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে রাখো। আর তার সাথে আরও একটা কথা বলে রাখি যে আমার এই দৈনন্দিন জীবনের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই আমার পেজটা ফলো করে রেখো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এরপর গ্রেভির জন্য আমি আবার তেল গরম করলাম, তার মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি, আর তারপর রসুন কুচিটা একটু ভেজে ওর মধ্যে দিয়ে দিলাম একদম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে আরও খানিকক্ষণ একটু ভেজে নেব। গ্রেভি তৈরির সময় পুরো রান্নাটাই একদম হাই ফ্লেমে করতে হবে, ফ্লেম লো করা যাবে না। আমি এখানে দুটো লঙ্কা দিলাম ঝালের জন্য, আর তারপর দিয়ে দিলাম ডুমো ডুমো করে কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম। এটাকে মিনিট তিনেকের মতো সময় ধরে একটু ভাজবো। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ সসটা রেডি করে নিচ্ছি। সসের জন্য নিয়ে নিয়েছি vinegar, soya sauce, chilli sauce আর টমেটো কেচাপ। সবগুলোই আমি এখানে নিয়েছি 1 টেবিল স্পুন করে। তারপর দিয়ে দিলাম একটু গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো নুন আর 1 টিস্পুনের মতো চিনি। আর রঙের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু চিলি চিকেনে অবশ্যই বা এগ চিলিতে অবশ্যই কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিও, তাহলে কিন্তু এগ চিলির কালারটা খুব ভালো আসে। এরপর 3 মিনিট সবজিগুলোকে ভেজে নেওয়ার পর সসটা দিয়ে দেবো, আর বাটি ধুয়ে আরও একটু জলও দিয়ে দেবো। একবার এটাকে ফুটতে দেবো, যেই এটা একবার ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার গোলা জল। 1 টিস্পুন কর্নফ্লাওয়ার নিয়ে একটু জলে গুলে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। তারপর ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আরও একবার যখন এটা ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা ডিমগুলো। তারপর ভালো করে নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নিলেই এগ চিলি একদম রেডি। তোমাদের কাছে যদি স্প্রিং অনিয়ন থাকে তাহলে নামানোর আগে একটু স্প্রিং অনিয়ন কুচি এর মধ্যে ছড়িয়ে দিতে পারো, বা একটু রোস্টেড তিল। আজকে আমার কাছে কিছুই ছিল না, তাই আমি কিছুই দিতে পারিনি, এটুকুই করে নামিয়েছি, কিন্তু বিশ্বাস করো অসাধারণ খেতে হয়েছিল। আমি এই এগ চিলি আজকে সার্ভ করেছিলাম ফ্রাইড রাইসের সাথে, নর্মাল এগ ফ্রাইড রাইসের সাথে। ভীষণ ভালো লেগেছে খেতে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা যদি এখনও না বানিয়ে থাকো একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখো। চলো ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। আজ এটুকুই, টাটা।